এই প্রত্যাশা, বল তো দুই থেকে দুই গেলে কত থাকে?
ম্যাম, দুই থেকে দুই গেলে তো মনে হয় বাইশ থাকে।
আরে ব্যাককল, দুই থেকে দুই গেলে কি বাইশ থাকে?
ও হ্যাঁ, মনে পড়ছে, দুই থেকে দুই গেলে তো পাঁচ থাকে।
আরে ধুর, ব্যাককলের ঘরে ব্যাককল। মনে কর তোকে আমি দুইটা রুটি খেতে দিলাম আর তুই দুইটাই খেয়ে ফেললি, এখন তোর কাছে কি থাকলো?
আরে হ্যাঁ ম্যাম, আমার কাছে তো ভাজি থাকবে। ওই দেখছোস, আমি পারছি দেখে মনে হয় ম্যাম খুশিতে অজ্ঞান হয়ে গেছে।